ঝড় বৃষ্টির সময় যদি আপনি এই ভুলগুলো করেন তাহলে আপনার বাসায় বিভিন্ন ইলেকট্রনিক জিনিস নষ্ট হয়ে যেতে পারে, যেমন computer, laptop, TV, router, CCTV ইত্যাদি। তাই ঝড় বৃষ্টির সময় আপনি কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে আপনাদেরকে এই পাঁচটি বিষয়ে কথা বলবো। তাই ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, সকলে একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আর হ্যাঁ, আপনি ঝড় বৃষ্টির সময় কখনো এই ভুলগুলো করবেন না। আর ইলেকট্রনিক জিনিসের জন্য পানি এবং বজ্রপাত খুবই বিপজ্জনক। বজ্রপাতের কারণে সবচাইতে বেশি ক্ষতি হয় Router. তো আজকে আপনাদেরকে পাঁচটি টপিক নিয়ে কথা বলবো। তো নাম্বার 1, বজ্রপাতের আভাস পেলে শুধু রাউটারের লাইনই নয়, রাউটারের থেকে ইন্টারনেট সংযোগের ল্যান কেবলটিও খুলে রাখবেন। কারণ অধিকাংশ এলাকায় দেখা যায় ইন্টারনেট সংযোগ বৈদ্যুতিক খুঁটিগুলোর মাধ্যমে ইন্টারনেটের তার টানানো হয়। তবে যদি আপনার ইন্টারনেট সংযোগ অপটিক্যাল ফাইবার কেবলের ব্যবহার করা হয় তাহলে বজ্রপাতের ক্ষতির আশঙ্কা কম থাকে। নাম্বার 2, বজ্রপাতের সময় আপনার রাউটারের একমাত্র আসল ঝুঁকি হলো কাছাকাছি বা সরাসরি বজ্রপাত। এমন অবস্থায় আপনার রাউটারের সাথে যদি পিসি বা ল্যাপটপ সরাসরি তারের মাধ্যমে কেবলের মাধ্যমে সংযোগ থাকে তাহলে সেগুলো ক্ষতিগ্রস্ত হবে। এক কথায় আপনি আপনার Router থেকে যে ল্যান কেবলের মাধ্যমে, অর্থাৎ আমাদের যে ল্যান কেবলটা থাকে সেই কেবলের মাধ্যমে কিন্তু আমরা কম্পিউটার কিন্তু Router থেকে কম্পিউটার কিংবা পিসিতে কিন্তু লাইন কানেকশন দিয়ে রাখি। তখন যদি আমাদের সেটা যদি ঝড় বৃষ্টির সময় যদি সেটা দেয়া থাকে কিংবা সাইডে কোনো জায়গায় যদি বজ্র পড়ে, অর্থাৎ বজ্র পড়লে তখন কিন্তু আমাদের সেই রাউটারের সাথে সাথে কিন্তু আমাদের সেই কম্পিউটার এবং ল্যাপটপটি কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আশা করি আপনার সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পেরেছেন। তো নাম্বার 3, যদি বজ্রপাতের আপনার এলাকায় আঘাত আনে তবে আপনার রাউটারটি আনপ্লাগ করুন, মানে কেবলটি খুলে ফেলুন। নতুবা আপনি যদি আনপ্লাগ বা কেবলটি না খুলে রাখুন তাহলে আপনার কম্পিউটারের সমস্ত তথ্য হারাতে পারে। অর্থাৎ আপনি যখন, অর্থাৎ আমাদের রাউটারটি থেকে যে কেবলের মাধ্যমে যে আমাদের কম্পিউটার কানেকশন থাকে, তখন যদি কোথাও যদি বজ্রপাত হয় সেখানে কিন্তু আমাদের রাউটারটি না, শুধু আমাদের কিন্তু কম্পিউটার থেকে সকল ডাটা কিন্তু মুছে যেতে পারে। তাই আপনি আপনার এলাকায় যখন ঝড় তুফানের আভাস পাবেন তখন আপনি কী করবেন, আপনার Router থেকে যে কেবলে, অর্থাৎ কেবলের মাধ্যমে কম্পিউটার কিংবা ল্যাপটপে যদি ইন্টারনেট সংযোগ থাকে তাহলে আপনি সেই কেবলটি খুলে রাখবেন। যদি না খুলে রাখেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ তথ্য কিন্তু আপনি হারাতে পারেন। বজ্রপাতের ফলে পাওয়ার সার্জ করতে পারে বা রাউটারকে পুরোপুরি অকেজো করে দিতে পারে। নাম্বার 4, বজ্রপাত পড়লেই হাই ভোল্টেজ আর হাই ভোল্টেজ ফ্রিকোয়েন্সি সৃষ্টি হয়। এর ফলে ইলেকট্রনিক যন্ত্রপাতি নষ্ট হয়ে যেতে পারে। অর্থাৎ আপনি যদি আপনার রাউটারে যে আপনার Router থেকে যে আপনি ল্যান কেবলের মাধ্যমে যে অনেকগুলো ডিভাইস ব্যবহার করতেছেন, তখন যদি আপনি সেগুলো না খুলে রাখেন, সেই Router থেকে যে আপনি কেবলের মাধ্যমে, ল্যান কেবলের মাধ্যমে যেমন টিভি, কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি, যেমন সিসিটিভি, এগুলো জিনিস ব্যবহার করতেছেন, তখন যদি আপনি বজ্রপাতের সময় যদি আপনি সেই কেবলগুলো যদি না খুলে রাখেন তাহলে যদি আপনার বাসার আশেপাশে যদি কোনো জায়গায় বজ্রপাত ঘটে তাহলে কিন্তু আপনার যে Router থেকে যে কেবলের মাধ্যমে যে সব ইলেকট্রনিক ডিভাইস যে কানেক্ট থাকবে সেগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। আর আপনি যদি সাইডে যদি কেবল টেবল খুলে রাখেন তাহলে এক্ষেত্রে আপনার শুধু রাউটারটা নষ্ট হবে। আপনি যদি আপনার এলাকার ঝড়ের আভাস পেয়ে থাকেন তাহলে আপনি আপনার রাউটারের কাছে যেয়ে আপনি যে আপনার Router থেকে যে কেবলের মাধ্যমে আপনি যেতগুলো ডিভাইসে কানেকশন দিয়েছেন সেই কেবলগুলো খুলে রাখবেন। যদি আপনি এক্ষেত্রে আমি আপনাদেরকে বললাম বারবার যে আপনি যদি সেখান থেকে যদি এই ভুলটি করেন, যদি আপনি না খুলে রাখেন তাহলে আপনার যে কেবলের মাধ্যমে যে কানেকশনগুলো ডিভাইসগুলো আছে সবগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আর মূল কথায় আপনি যদি ঝড়ের আভাস পান তাহলে আপনি কী করবেন, সেখান থেকে আপনার যে রাউটারের যে কেবল অর্থাৎ পাওয়ার কেবল দিয়ে যে আপনি রাউটারটি চালু করে রাখেন আপনি সম্পূর্ণ পাওয়ারটাই অফ করে দেবেন। এক কথা আপনার রাউটারটি বন্ধ করে দেবেন। আর বন্ধ করে দেওয়া রাখার পাশাপাশি আপনি কী করবেন যে আপনার যে কেবলের মাধ্যমে যে অনেকগুলো ডিভাইসে যে যেমন টিভি, ল্যাপটপ, কম্পিউটার যে ল্যান্ড কেবলের মাধ্যমে নিয়েছেন সেগুলো কিন্তু খুলে রাখবেন, Router অফ করবেন এবং সেগুলো খুলে রাখবেন। এক্ষেত্রে কিন্তু আপনার যদি বজ্রপাত ঘটেও যদি রাউটারটাও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তবে আপনার অন্যান্য ডিভাইসগুলো কিন্তু ক্ষতি হবে না। এক্ষেত্রে কিন্তু আমাদের অনেকে ভুল করে থাকে, আমাদের কিন্তু এটা কানেক্টেড থাকা বিধায় কিন্তু এটা অধিকাংশই কিন্তু আমাদের যে Router কম্পিউটার বলেন কিনা সবগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। এমনকি আমাদের এখানেও কিন্তু এক জায়গায় এরকম ঘটনা ঘটেছে যে সেখান থেকে কিন্তু রাউটারের সাথে যে কেবলের মাধ্যমে টিভিতে যে সংযোগ দিয়ে আছে সেই বজ্রপাতের কারণে কিন্তু আমাদের সেখান থেকে Router এবং টিভি দুটোটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তা আপনি কী করবেন, যখন বজ্রপাতের আভাস পাবেন ঝড় তুফানের তখন কিন্তু করবেন আপনি কী করবেন, আপনার Router থেকে ল্যান্ড কেবলটা খুলে রাখবেন। এক্ষেত্রে আপনার যদি আপনার বাসার আশেপাশে যদি কখনো বজ্রপাত ঘটে এক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতির আশঙ্কাটা অনেক কম হবে। তো নাম্বার 5, ঘরের আশেপাশে বাজ পড়লে একটি তড়িৎ চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়। এটি বাজের থেকে কম শক্তিশালী হলেও বাড়ির বিদ্যুতের চেয়ে বহুগুণ শক্তিশালী। তাই এর ফলে বাড়িতে ইলেকট্রনিক যন্ত্রপাতি নষ্ট হয়ে যেতে পারে। অর্থাৎ আপনার যে বাড়ির যে আপনার বাসার আশেপাশে যদি কখনো যদি বজ্রপাত ঘটে আপনার ইলেকট্রনিকের জিনিস এসে কিন্তু সেখানে কিন্তু তারা তড়িৎ শক্তিটা কিন্তু অধিকাংশ বেশি হয়ে থাকে। কারণ আপনারা অনেকে জানেন যে বজ্রপাতের শক্তিটা কিন্তু খুবই ভয়াবহ। এক্ষেত্রে যদি আপনার যদি ইলেকট্রনিক জিনিসগুলো যদি সেখানে ক্ষেত্রে যদি অন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু 99%। তা আপনি কী করবেন, আপনি আপনার Router থেকে যখন আপনি আপনার এলাকায় যে ঝড় তুফানের আভাস পাবেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইলেকট্রনিক জিনিসগুলো কিন্তু অফ করে রাখাটাই কিন্তু বেটার। তো এখন আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনি কি করবেন। যদি আমি আবার বলতেছি, যদি আপনি যদি আপনার এলাকায় যদি ঝড় তুফানের যদি আভাস পেয়ে থাকেন তাহলে আপনি কি করবেন, সেখান থেকে আপনার রাউটারের যে আমরা পাওয়ার দিয়ে যে রাউটারটি চালু করে রাখি সেটা অফ করে দেবেন। আর কেবল দিয়ে যে আপনার যে ইলেকট্রনিক জিনিসগুলো ব্যবহার করে সেগুলো কিন্তু আপনি কেবলগুলো খুলে রাখবেন। আর সেক্ষেত্রে যদি আপনার বাসার আশপাশে যদি বজ্রপাত হয় তাহলে কিন্তু আপনার সবগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আশা করি আপনার সম্পূর্ণ প্রচেষ্টা বুঝতে পেরেছেন যে আপনি বজ্রপাতের সময় কিন্তু কখন আপনি এই ভুলগুলো করবেন না। আর আমি আপনাদেরকে যে 5টি স্টেপের কথা বললাম, যদি আপনি এই 5টি স্টেপে যদি মেনে চলেন তাহলে ইনশাআল্লাহ আপনার ঘরে যে ইলেকট্রনিক জিনিসগুলো আছে সেগুলো কিন্তু কখনো ক্ষতি হবে না। তো আশা করি আপনার সম্পূর্ণ প্রচেষ্টা বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আপনাদের নিজ দায়িত্বে আপনি যদি এই ভিডিওটা শেয়ার করেন হয়তো আরেকজনের উপকার হতে পারে, সেক্ষেত্রে আপনি এই ভিডিওটা শেয়ার করতে পারেন। আর আপনি যদি ভিডিওটা প্রথম দেখে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আর হ্যাঁ, আপনারা অনেকে আছে যে আমার এই চ্যানেলে ঢুকেন, কিন্তু ঢোকার পরে যখন ভিডিও অপশনে আসেন দেন এখান থেকে আপনার দেখেন যে এক এক সময় এক এক ভিডিও আপলোড করা হয়, তখন কিন্তু আপনার ভিডিওটা যে কোন কোন সময় কোন ভিডিও আপলোড করা হয়, অর্থাৎ কোন রাউটারের ভিডিও আপলোড করা হয়, সেটা কিন্তু আপনারা অনেকে এটা ধরতে পারেন না কিংবা বুঝতে পারেন না। তো তাদের জন্য আমি আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা সলিউশন দিয়ে দেবো যে আপনি এই প্রসেসে যদি দেখেন তাহলে আপনি খুব সহজে এই যে আপনার কোন Router সেই অনুযায়ী আপনি আমার এই চ্যানেল থেকে ভিডিও দেখতে পাবেন। তো ফার্স্ট আপনি চলে আসবেন আমার চ্যানেলে। তো চ্যানেলে আসার পর এখান থেকে আমি আপনাকে দেখাচ্ছি। তো জাস্ট আপনি কী করবেন, এখান থেকে আপনাকে দেখাচ্ছি। তো আপনি ফার্স্টে চলে আসবেন আমার চ্যানেলে। দেন চ্যানেলে আসার পর এখান থেকে আপনার ভিডিও অ্যাকশনে ভিডিও যে ভিডিওস লেখা এটার উপর ক্লিক করবেন। আপনি ক্লিক করবেন, এই দেখেন বন্ধুরা প্লেলিস্টে লেখা যে দেখতে পাচ্ছেন প্লেলিস্টে, জাস্ট প্লেলিস্টে একটা ক্লিক করে দেবেন। তো আমার এই চ্যানেলে সবগুলো ভিডিও প্লেলিস্ট আকার সাজানো আছে, কারণ আমি এখান থেকে সাজিয়ে রেখেছি যাদের এই এক একজনের এক এক Router হয়ে থাকে। তো মূলত আপনার প্লেলিস্ট আকার দেখতে পাচ্ছেন যে Wifi বিল কীভাবে দেবেন, অর্থাৎ এই প্লেলিস্টে শুধু Wifi বিল কীভাবে দেবেন সে সম্পর্কে এই প্লেলিস্টে ভিডিও পাবেন। আর দ্বিতীয় হলো এই যে দেখতে পাচ্ছেন যে Wifi বিল পেমেন্ট, অর্থাৎ আপনি Wifi বিল কীভাবে দেবেন। আর দ্বিতীয়টা হলো Router রিভিউ, আর তৃতীয়টা হলো Wifi পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন, অর্থাৎ মাইক্রোম্যাক্স Router. আর চতুর্থ হলো Q&A video, অর্থাৎ আপনার প্রত্যেকটি যে Router আছে সবগুলো রাউটারের জন্য আলাদা আলাদা করে আমি এখান থেকে প্লেলিস্ট তৈরি করে রেখেছি। দেখতে পাচ্ছেন এখান থেকে Router রিভিউ এর প্লেলিস্ট আছে। দেন এখান থেকে আপনি দেখতে পাবেন আর উপর দিকে স্ক্রল ডাউন করলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের Tenda Router, সেই রাউটারের কিন্তু প্লেলিস্ট আছে। অর্থাৎ আমি Tenda Router সম্পর্কে কতটি ভিডিও আপলোড করেছি সেটাও দেখতে পাবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন Web Link Router, এখান থেকে দেখতে পাচ্ছেন Tenda Router. অর্থাৎ আপনি আমার চ্যানেল আসার পর প্লেলিস্টে আসবেন, দেন প্লেলিস্টে আসার পর আপনার যে রাউটারটা সেই Router অনুযায়ী আপনি আমার এই চ্যানেল থেকে আপনি ভিডিও দেখতে পারবেন। মূলত আপনি চ্যানেল আসার পর ভিডিও অপশনে ক্লিক করবেন, আপনি ক্লিক করবেন প্লেলিস্টে। দেন প্লেলিস্টে ক্লিক করলে যে আমার এই চ্যানেলে যেমন যাদের Router আছে Tenda, TP Link, D Link, MI, অর্থাৎ এক কথা বলতে গেলে আপনার যে কোনো Router ব্যবহার করেন না কেন আমার এই চ্যানেলে মোটামুটি অনেক Router সম্পর্কে ভিডিও আপলোড করা আছে। আপনি জাস্ট আমার এই চ্যানেলটা ওপেন করবেন, দেন ওপেন করার পর প্লেলিস্টে আসবেন। তো প্লেলিস্টে আসার পর আপনি চেক দিলে কিন্তু আমার এই চ্যানেলে যে আপনার যে Router সেই Router অনুযায়ী কিন্তু আপনি ভিডিও দেখতে পাবেন। তো আশা করি আপনার সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনি যদি আমার এই চ্যানেলে ঢুকেন, যদি আপনি এরকমভাবে সার্চ করেন তাহলে আপনার Router অনুযায়ী আপনি আমার এই চ্যানেল থেকে ভিডিও দেখতে পাবেন। আর হ্যাঁ, আমার এই চ্যানেলে মূলত Wifi রিলেটেড ভিডিও আপলোড করা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।